রান্নাঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন পার্লারের মতো ফেস প্যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog, Bangladeshi blogger Aniya. প্রতিদিনই তো হচ্ছে আপনাদের সাথে আমার সংসারে কাজকর্ম, আমার সংসারে সব কিছু শেয়ার করি, সংসারে যা যা করি বা আমার লাইফস্টাইলে আপনাদের সাথে যা যা করি সব কিছু শেয়ার করি। তো অনেকদিন হচ্ছে আমার স্কিনের যত্ন নেওয়া হয় না, তো ভাবলাম আজকে আমার স্কিনের যত্ন করবো, আর সেটার সাথে হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করি আমি কীভাবে ঘরোয়া উপায়ে নিজের স্কিনের যত্ন করি। আর এরপরে হচ্ছে আমি অনেকদিন ধরে হচ্ছে আমার পার্লারে যাওয়া হয় না, তো আমি বাসায় মোটামুটি চেষ্টা করি আমার ত্বকের যত্ন নেওয়ার যখন সময় পাই আর কি কাজকর্মের মাঝে। তো আর কি হচ্ছে ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে হচ্ছে আমি আমার পার্লারের মতো ফেস প্যাক বানিয়ে হচ্ছে মুখটাকে একদম তকতকা ঝকঝকা বানিয়ে ফেলবো। আর এটার মেন উপকরণ হচ্ছে মানে সবকটা জিনিসই হচ্ছে কিচেনের, সবার ঘরে কম বেশি মোটামুটি এই জিনিসগুলো থাকে। তো যখন মন চায় হচ্ছে প্রতিদিন একবার করে লাগিয়ে নিতে পারেন মুখে। তো যাই হোক, বেশি কথা না বলে আপনাদের সাথে আমার ফেস প্যাক বানানোর ভিডিওটা শেয়ার করি। আর এই তো এখানে হচ্ছে আমি ফ্রেশ একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছিলাম। আর এরপরে এই তো এখানে এক টেবিল চামচ হচ্ছে বেসন নিয়ে নিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি এক টেবিল চামচ বেসন নিয়েছিলাম। বেসনটা হচ্ছে যে যার পরিমাপ মতো নিতে পারবেন, যে যতটুকু ব্যবহার করতে চান ততটুকুই হচ্ছে নেবেন। আর বেসনটা হচ্ছে আমাদের বাসা কম বেশি সবার ঘরেই থাকে, খুব সিম্পল ওয়েতে এটা হচ্ছে আমাদের বানানো যায় প্যাকটা। এখানে হচ্ছে 2 চিমটি পরিমাপ হচ্ছে হলুদের গুঁড়া, মানে রান্নার হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম। এটা হচ্ছে রান্নার কাজে ব্যবহৃত হয়, ওই হলুদের গুঁড়াটাই হচ্ছে আমাদের এখানে ব্যবহার করা হয়েছে। যেহেতু রান্নার হলুদের গুঁড়া, তো হচ্ছে এটা এর জন্য হচ্ছে খুবই কম পরিমাপে দেওয়া হয়েছে, একদম 2 চিমটি পরিমাপ। আর এটা হচ্ছে ত্বককে একদম কোনো ব্যাড এফেক্ট পড়বে না, কারণ হচ্ছে এখানে আমি খুব কমই পরিমাপ দিয়েছি, একদম 2 চিমটি পরিমাপ দিয়েছি। আর এই এরপরে হচ্ছে আমি একটু চিনি দিয়ে দিচ্ছিলাম পরিমাপ মতো, মানে আমার যতটুকু প্রয়োজন। চিনির বদলে হচ্ছে আপনার বাসায় গোলাপ জল থাকলে গোলাপ জলটা ইউজ করতে পারেন। আমার বাসায় গোলাপ জল ছিল না, সেই জন্য হচ্ছে আমি চিনিটা ইউজ করেছিলাম। আর চিনিটা হচ্ছে ত্বকের জন্য খুবই উপকারী।
মামি
আর এই তো এখানে হচ্ছে চিনিটা পরিমাপ মতো মেশানো শেষ। এরপরে হচ্ছে একটু পানি দিয়ে আমি মিশিয়ে নিব। এখানে হচ্ছে চিনির বদলে যদি আপনার গোলাপ জল দিতেন বা হচ্ছে চিনিটাও দেওয়া যায়, আর পাশাপাশি লেবু, একটু লেবুর রসও দিতে পারেন। গোলাপ জলটা দিলে হচ্ছে আর পানির প্রয়োজন নেই, তো আমার পাশে যেহেতু গোলাপ জল নেই এই জন্য হচ্ছে আমি পানিটা দিয়ে করবো। এই তো এখানে হচ্ছে আমি আমার পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছিলাম যতটুকু হচ্ছে আমার প্রয়োজন।
মা খাচ্ছি, মা তো খাচ্ছি গুলো।
তারপরে হচ্ছে সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছিলাম। আর এই তো হচ্ছে আমি পরিমাপ মতো পানি দিয়ে হচ্ছে প্যাকটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছিলাম, সুন্দরভাবে একসাথে সবগুলো মিক্স করে দিচ্ছিলাম, যাতে হচ্ছে একটার সাথে একটা মিশে যায়, যাতে করে সবগুলো মিশ্রণই হচ্ছে আমার ত্বকের কাজে আসে। আর এই প্যাকটা হচ্ছে একদম মোটামুটি ঘন, একদম পাতলা করা যাবে না, একটু ঘন মতো রাখতে হবে, কারণ এটা হচ্ছে স্কিনে একদম অ্যাবজর্ব হয়ে যায়, এটা যাতে স্কিনে একদম অ্যাডজাস্ট হয়ে যায়। এটা হচ্ছে পরিমাপ মতো হলুদ হয়েছিল, ক্যামেরায় হচ্ছে সাদা দেখা যাচ্ছে। এটাকে হচ্ছে আমি পরিমাপ মতো সুন্দরভাবে মিশিয়ে নিব। এই তো এখানে হচ্ছে ফেস প্যাকটা মিশানো একদম শেষ। এখানে হচ্ছে হলুদ বোঝা যাচ্ছে না, বাট এটা হচ্ছে অনেকটাই হলুদ হয়েছিল, লাইটের আলোর কারণে হচ্ছে বোঝা যাচ্ছিল না। আর এই তো এখানে হচ্ছে আমার ফেস প্যাকটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আমি আমার স্কিনে অ্যাপ্লাই করবো। আর এই তো এখানে হচ্ছে এখন বোঝা যাচ্ছে হচ্ছে লাইটের আলোটা কমানোর কারণে এখন বোঝা যাচ্ছে ফেস প্যাকটা খুবই সুন্দরভাবে হলুদ হয়ে গিয়েছে হলুদের কারণে। আর হলুদ হচ্ছে আমাদের খুবই গুণকারী। আর এই তো এখানে হচ্ছে আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম ফেস ক্রিমটা, চামিচ দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম, কারণ চামিচের সাথে একটা অনেকটাই লেগে ছিল, সেটা হচ্ছে আমি ওয়েস্ট করতে চাচ্ছিলাম না।
মা কি দাও, মা কি দিতেছ?
চুপ থাকো, কথা বলো না তো।
আর এই তো এখানে হচ্ছে আমি নিয়ে নিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম, আমার মুখে সুন্দরভাবে দিয়ে দিচ্ছিলাম একদম। আমি ফেসের ক্যামেরা দিয়ে একদম দিয়ে দিচ্ছিলাম। একটু ম্যাসেজ করে করে দিতে হবে যাতে হচ্ছে ত্বকের বিভিন্ন অংশেই চলে যায়। কিন্তু চোখের এই গন্ডিটা বাদ, শুধু চোখে দেওয়া যাবে না, চোখের এতটুকু পর্যন্ত ফাঁকা রেখে মুখের সব জায়গায় দেওয়া যেতে পারে। এটা আপনারা হচ্ছে হাতে পায়েও ইউজ করতে পারেন। এই ফেস প্যাকটা হচ্ছে খুবই উপকারী আর খুবই ঘরোয়াভাবে বানানো হয়। এখানে হচ্ছে কোনো কেমিক্যাল যুক্ত জিনিস ইউজ করা হয়নি। আর এগুলো হচ্ছে সবার ঘরে কম বেশি পরিমাপ থাকে। আমি এভাবেই আমার ত্বকের যত্ন নিই সময় পেলে।
মা, আচ্ছা।
আর এরপর হচ্ছে 10 মিনিট মুখে রেখে তো এরপর হচ্ছে আমার অলমোস্ট 10 মিনিটের কাছাকাছি এসে পড়েছি। আমার ফেস প্যাকটা হচ্ছে মোটামুটি একটু শুকিয়েছে, এখনও অনেকটা ভেজা ভেজা আছে, বাট শুকিয়ে যাবে। আমি যেহেতু ফ্যান ছাড়ানি, কারণ ভয়েসে হচ্ছে ফ্যানের শব্দ হলে বাজে শোনা যাবে, এই জন্য হচ্ছে শুকাতে একটু দেরি হইতেছে। তো এই তো এখানে 10 মিনিট হয়ে গেছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের সামনে উঠিয়ে নিচ্ছি ফেস প্যাকটা একটা ভিজা টাওয়াল দিয়ে। আর তোমরা দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ ফেস প্যাকটা খুবই খুবই উপকারী, কতটা কাজ করে। আমি তোমাদের সামনে হচ্ছে ফেস প্যাকটা উঠাইলাম। আমার ত্বকটা একদম ফ্রেশ পিঙ্কিশ পিঙ্কিশ হয়ে গিয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাজের মাঝে আমি মাঝে মাঝে হচ্ছে এরকম করে আমার মুখটা ফ্রেশ করে নিই, যখন হচ্ছে পার্লারে যাওয়ার সুযোগ হয় না। তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমি বাসায় হচ্ছে এভাবেই নিজের মুখের যত্ন নিই। আর এই তোমার ফেসটা দেখতে পাচ্ছ কতটা গ্লোয়িং করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতটা স্মুথ হয়ে গিয়েছে। আমি মুখটা হচ্ছে সাবান দিয়ে ধুয়ে ফেলবো ভিডিওটা শেষ হলে, তখন হচ্ছে ফেসটা আরও সুন্দর দেখা যাবে। কতটা গ্লোয়িং করছে আমার ফেসটা দেখতেই পাচ্ছ তোমরা। তো ঘরে থাকা কিছু অল্প কিছু উপকরণ দিয়ে হচ্ছে তোমরা এভাবে হচ্ছে মুখের জন্য এই সুন্দর ফেস প্যাকটা বানিয়ে ফেলতে পারো। পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, প্রত্যেক সপ্তাহে বা মাসে মাসে ঘরে বানিয়ে ফেলতে পারো এই উপকরণটা দিয়ে।